ওমা, আজকে দুপুরে কি রান্না করেছো?
আজকে দুপুরে রান্না হয়েছে দেখো এই যে গরম ভাত, এই যে গরম ভাত, তোমার ভাতটা এই যে বেড়ে নিয়েছি, এই যে সুন্দর করে ভাতটা বেড়েছি। আর রান্না করেছি দেখো আজকে এই যে বকফুল ভাজা করেছি, বেশ সুন্দর করে বকফুল ভাজা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ দাও।
কটা দেবো বাবু তোমার? দুটো দেবো?
দুটো দাও।
আচ্ছা ঠিক আছে। এই যে বকফুল ভাজা করেছি। আর সিম ভাজা দেবো? সিম ভাজা?
না না, এখন খাবো না, দিও না।
আচ্ছা ঠিক আছে। আর দেখো রান্না হয়েছে শশা দিই বাবু, শশা বেশ ভালো শশা জানো, টাটকা শশা।
হ্যাঁ হ্যাঁ দাও।
দুটো দিই, শশাগুলো বেশ টাটকা এনেছে, সকালবেলায় আনলো আজকে, বেশ ছোট হলো কচি শশা একদম। আর রান্না হয়েছে দেখো এই যে বাবু মটর ডাল করেছি, বেশ সুন্দর করে উচ্ছে দিয়ে লাউ দিয়ে মটর ডালটা রান্না করেছি, বেশ ঘন করে, অল্প করে দিলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাও।
খাওয়া হয়েছে, আর এই অল্পই আছে ডাল। তাহলে তোমার ভাতটা যে দিই, ছেলে ভাতটা সুন্দর করে দেখো বেড়ে দিলাম। আর এই যে লাউ দিয়ে উচ্ছে পাবো, এই যে কালকের ঘন্ট আছে একটু দিই, এটা লাউয়ের ঘন্ট আছে, কালকে সুন্দর করে জ্বালিয়ে রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে রান্না করেছি আজকে একটা দারুণ জিনিস রান্না করেছি, আমার ভিডিওতে কিন্তু এটা দেওয়াই হয়নি, কেন বলতে কাটার খুব কষ্ট, এর জন্য আর এটা আমার রান্না হয় না। এটা কি বলতো, এটা মোচার ঘন্ট করেছি, ডাল বেটে আলু দিয়ে বেশ নিরামিষ করে সুন্দর করে মোচার ঘন্টটা করেছি। মানে এই প্রথম এবার আমি দিলাম আজকে মোচার ঘন্টটা।
একটু বেশি করে দিও।
বেশি করে দেবো? আচ্ছা ঠিক আছে। এই যে আলু দিয়ে বেশ মশলা টশলা দিয়ে করেছি। আর এই নামানোর সময় একটু ঘি গরম মশলা দিয়েছি, পুরো নিরামিষ করে। এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছটা তো ছিল না, তো নিরামিষ করেই করেছি ঘি গরম মশলা দিয়ে। মোচার ঘন্টটা বেশ দারুণ লাগে। আর এই মোচা কাটার জন্য আমার রান্নাটা আমার হয় না আমার। আর এটা এই রান্না করেছি দেখো এই যে কাতলা মাছ আলু ফুলকপি দিয়ে, এখন তো শীতের সময় বেশ আলু ফুলকপি দিয়ে রান্না করলে বেশ দারুণ লাগে। তো আজকে দেখো রান্না করেছি আলু ফুলকপি দিয়ে কাতলা মাছটা, কালারটা কিন্তু দারুণ হয়েছে তাই না বাবু?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
একটা ইয়ে দিলাম, আলু দেবো নাকি বাবু একটা?
হ্যাঁ দাও। হ্যাঁ দাও।
আচ্ছা। আর আমরা তো একটু ঝোলটা একটু কমই খাই, একটু কষা কষা রান্নাটাই বেশি পছন্দ করে আমাদের, এর জন্য একটু ঝোলটা বেশ মাখা মাখা করে রান্না করি। এই যে আলু ফুলকপি দিয়ে কাতলা মাছ রান্না হয়েছে। আর এই যে বাবু চাটনি আছে, চাটনিটা দিলাম, তুমি এতটা খাবা না, যেটুকু খাবা খাও, আমের চাটনি।
ও ঠিক আছে।
আর এই যে আছে রসগোল্লা আছে, মিষ্টিটা আছে বেশ গুড়ের রসগোল্লা, এখন নতুন, বেশ ভালো লাগে খেতে। কটা দেবো বাবু মিষ্টি?
হ্যাঁ দুটো থাক।
দুটো দেবো? আচ্ছা ঠিক আছে। তো দেখো ছেলের ভাতটা সুন্দর করে বেড়ে দিলাম, এখন আমিও খেয়ে নেবো, আর বাবা মা তো একটু পরে খাবে। তাহলে আমরা এখন খাওয়া দাওয়াটা শুরু করি, তাহলে চলো।